যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার রাতে ঘোষণা করেছেন যে তিনি কলম্বিয়ায় দেওয়া সব অর্থ সাহায্য বন্ধ করবেন এবং দেশটিতে নতুন শুল্ক আরোপ করবেন। এই সিদ্ধান্ত এসেছে এমন এক উত্তেজনার পরিপ্রেক্ষিতে যা যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর মাদকবাহী জাহাজে হামলা সংক্রান্ত বিতর্ক থেকে সৃষ্টি হয়েছে।
এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা কলম্বিয়ায় দেয়া সব অর্থ বন্ধ করব। কলম্বিয়া নিয়ন্ত্রণ হারিয়েছে এবং এখন তাদের সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট রয়েছে। যদিও স্পষ্ট করা হয়নি যে কোন ধরনের অর্থ সাহায্য বন্ধ করা হবে, তবে জানা গেছে কলম্বিয়া একসময় পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রের অন্যতম বড় সাহায্যপ্রাপ্ত দেশ ছিল। চলতি বছর ইউএসএআইডিএ কার্যক্রম বন্ধ হওয়ায় সহায়তার প্রবাহ হঠাৎ কমে গেছে। বর্তমানে কলম্বিয়া যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা অধিকাংশ পণ্যে দশ শতাংশ শুল্ক প্রদান করে, যা ট্রাম্পের পক্ষ থেকে অনেক দেশে আরোপিত হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছে, সোমবার নতুন শুল্কের হার ঘোষণা করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে রাজনৈতিক ও বাণিজ্যিক উত্তেজনা আরও বাড়াতে পারে।